নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আমি আজকে একটা কি রেসিপি বানাবো তো চলো তোমাদের দেখাচ্ছি। তার জন্য আমি নিয়ে এসেছি পোস্ত, কালো সর্ষে আর সাদা সর্ষে, কতগুলো কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করব। আর এই যে আমার চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবারে আমি নুন হলুদ একটু মাখিয়ে নেব। আমি চিংড়ি মাছের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি কিছুটা, আর হলুদ দিয়ে দিলাম। এগুলোকে আমি ভালো করে মিক্সড করে রেখে দেবো, তারপরে মশলাগুলো বানিয়ে নিই। ততক্ষণ আমি কতগুলো নারকেল এই পেস্টের মধ্যে দেব, দিয়ে পেস্ট করব। এবার আমি এই পাত্রটার মধ্যে, মানে এই বক্সটার মধ্যে, টিফিন বক্সটার মধ্যে আমি মাছটা ভাপে করব। তার জন্য আমি বক্সটা নিয়ে নিলাম। এর মধ্যে প্রথমে মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাছগুলো নুন হলুদ মাখানো রয়েছে, দিয়ে দিলাম। এবার আমি পেস্টটা দিচ্ছি, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা আর হচ্ছে নারকেল বাটার পেস্টটা আমি দিয়ে দিলাম। আর যদি প্রয়োজন হয় তাহলে আবার দেব। আর তার সাথে দিচ্ছি টক দই। টক দইটা একটু ফেটিয়ে নিয়ে টক দই দিয়ে দিলাম। এবারে ভালো করে মিক্সড করব। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে দিয়ে দিলাম আমি লবণ। এবারে দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়েছি মাখানো আছে, তাছাড়াও আর একটু হলুদ আমি দিয়ে দিলাম। এবারে দেখছি আমি কয়েক দানা চিনি, চিনিটা তো স্বাদে ব্যালেন্স আনবে, হ্যাঁ, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিচ্ছি তোমার কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য, জাস্ট একটু কালারটা ভালো লাগবে তার জন্য দিয়ে দিলাম। এবারে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো ভাপে হবে না, এটা একটু বেশি করেই দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে আমি মিনিট 10 এটাকে রেস্টে রেখে দেবো। দেখো আমার এর মিক্সড হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, দেখতে সুন্দর লাগছে। এবং আর একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম, জাস্ট ব্যাস আমি রেডি। এবার আমি বক্সে চাপা বন্ধ করে দেব, 10 মিনিট মতো রেস্টে রাখবো, তারপর এটাকে ভাপে দেব। দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি বক্সটা, মাছের বক্সটা বসিয়ে দিলাম ভাপের জন্য। আমি মিনিট 10-12 দেব, তারপরে খুলে দেখব।
দেখো আমার 12 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হবে, তারপরে আমি খুলে দেখাবো তোমাদের কীরকম হয়েছে, ঠিক আছে? আমি কৌটোটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, মাথার উপর জল দিয়ে দিয়েছিলাম। এবার আমি বক্সটা খুলছি, খুলে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো রেডি, একদম রেডি হয়ে গেছে। অসম্ভব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। তোমরা এইভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন লেগেছে তোমাদের চিংড়ি ভাপা। তোমরা অবশ্যই আমাকে জানাবে আর এইভাবে বানিয়ে খাবে। তোমাদের দেখায়, দেখো অসম্ভব সুন্দর হয়েছে। ঠিক আছে, গরম গরম ভাতের সাথে চিংড়ি ভাপা অনবদ্য লাগবে খেতে। ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা।